আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র পরীক্ষিত একটি কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চেংমানি চন্ডাল তন্ত্র মন্ত্র পরীক্ষিত একটি কিতাব।
অবশ্যই সকলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
অবশ্যই সকলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
এই কিতাবটি আপনাদের জন্য ভারতের গুয়াহাটি আসাম লাইব্রেরি, ধুবড়ী, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা।
এই কিতাবটি আপনাদের জন্য ভারতের গুয়াহাটি আসাম লাইব্রেরি, ধুবড়ী, আসাম, ভারত থেকে সংরক্ষণ করা।
কিতাবটি খুবই ভালো মানের কিতাব।
কিতাবটি খুবই ভালো মানের কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন
এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন
জিন হাজির করার পদ্ধতি, জিনের সাথে বন্ধুত্ব করার পদ্ধতি, জিনের মাধ্যমে যে কোনো কাজ করানোর পদ্ধতি, হাজিরা দেখার পদ্ধতি, বশীকরণ মন্ত্র, 24 ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে আপনার প্রেমে পাগল করার কাজ, ঠিক আছে, আপনি পেয়ে যাবেন।
জিন হাজির করার পদ্ধতি, জিনের সাথে বন্ধুত্ব করার পদ্ধতি, জিনের মাধ্যমে যে কোনো কাজ করানোর পদ্ধতি, হাজিরা দেখার পদ্ধতি, বশীকরণ মন্ত্র, 24 ঘন্টার মধ্যে যে কোনো মেয়েকে আপনার প্রেমে পাগল করার কাজ, ঠিক আছে, আপনি পেয়ে যাবেন।
দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, বান মারা, জাদু, ব্ল্যাক ম্যাজিক কাটা, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, বান মারা, জাদু, ব্ল্যাক ম্যাজিক কাটা, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছেন আপনি শত্রুর জবান বন্ধ, বিয়ে বন্ধ সহ সকল কাজ আপনি কিতাবের মধ্যে।
পেয়ে যাচ্ছেন আপনি শত্রুর জবান বন্ধ, বিয়ে বন্ধ সহ সকল কাজ আপনি কিতাবের মধ্যে।
তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার প্রথমে দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর প্রথমে দিতে হবে, বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখে আসি ভিতরের কয়েকটি কাজ আমি আপনাদেরকে দেখাই।
তো চলুন আমরা দেখে আসি ভিতরের কয়েকটি কাজ আমি আপনাদেরকে দেখাই।
পেয়ে যাচ্ছেন দূরে চলে যাওয়া মনের মানুষকে হাজির করার তদবির, জিন ছাড়াইবার তদবির, রোগীর শরীরে জিন হাজির করার তদবির, জিনকে বোতলে বন্দি করার তদবির পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন দূরে চলে যাওয়া মনের মানুষকে হাজির করার তদবির, জিন ছাড়াইবার তদবির, রোগীর শরীরে জিন হাজির করার তদবির, জিনকে বোতলে বন্দি করার তদবির পেয়ে যাচ্ছেন।
বান চালান 14 দিনের মধ্যে শত্রুকে শেষ, ভূত হাজির করে যে কোনো কাজ সমাধান করার কাজ পেয়ে যাচ্ছেন।
বান চালান 14 দিনের মধ্যে শত্রুকে শেষ, ভূত হাজির করে যে কোনো কাজ সমাধান করার কাজ পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন চুরিকৃত মাল চোর সহ হাজির করার কাজ, 24 ঘন্টার মধ্যে কোনো মেয়েকে পাগল করে আনার লজ্জাতুন্নেসার কাজ, শত্রুর উপরে শ্মশানকালী চালান 7 দিনের মধ্যে বশীকরণ, 24 ঘন্টার মধ্যে ঘোড়া চালান দিয়ে বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত সৃষ্টি করা।
এরপরে পেয়ে যাচ্ছেন চুরিকৃত মাল চোর সহ হাজির করার কাজ, 24 ঘন্টার মধ্যে কোনো মেয়েকে পাগল করে আনার লজ্জাতুন নেসার কাজ, শত্রুর উপরে শ্মশানকালী চালান 7 দিনের মধ্যে বশীকরণ, 24 ঘন্টার মধ্যে ঘোড়া চালান দিয়ে বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি করা।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।